দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুটি মাংসের বলদ গরু উঠেছে, আমরা সেই গরু দুটি নিয়ে কথা বলবো, আর যারা কিনছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলবো। দেখছেন এখানে অনেক বড় সাইজের দুটি বলদ গরু রয়েছে,
কাটাই বুঝতো।
কাটাই গোস্তের গরু, গোস্তের বলদ গরু।
কাঁসাই নিল একজনের নিবার, কাঁসাই একজনের নিবার পাবে,
হ্যাঁ, সাহস পাবে না।
দুইটা কাঁসাই মিলে নিবা হবে, দুই তিনটা কাঁসাই।
হ্যাঁ, কত কত চায় গরু?
না, গরু উনার।
কার? ওনার? ওনার। ভাই কত চাইছেন?
হ্যাঁ ভাই, চাই তো পাঁচশো সাড়ে পাঁচশো, চাওয়ার তো শেষ নাই।
কত চাইছেন? পাঁচশো না সাড়ে পাঁচশো কোনটা
সাড়ে পাঁচশো থেকে শুরু করে চারশো আশি পর্যন্ত আছি ভাই।
আছেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে চাওয়ার মধ্যে? আচ্ছা, চাওয়ার মধ্যে চারশো আশি থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত আছে। কেমন উঠছে দাম?
সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো উঠছে, সাড়ে চারশো উঠছে। দর্শক শুনছেন যে সাড়ে চারশো উঠছে। আমরা রনির কাছ থেকে শুনি। রনি, কি বলদ কিনতেছো নাকি?
একটু দেখি যদি পতা হয় আর কি।
যদি পর্তা হয়। হ্যাঁ, পর্তা হচ্ছে।
আপনি আড়াইশো কো তোরা আড়াইশো কন, আমি চিল্লাই কইতেছি, সমস্যা নাই তো। দেখি ভাই,
আরিয়া কিনবো না।
দেখতে করলেন তো ভাই, দেখি দেখার তো ভাই শেষ নাই।
কত বলছো? কত? হ্যাঁ, চারশো, চারশো।
পিটান ভাই, এদিকে ফাঁকাই নিয়ে আসেন, ফাঁকাই নিয়ে আসেন। পিটা দেখেন, পিটাই দেখেন মাল দুইটা, কোনোটা সে কোনোটা কোনো অংশে কম নাই ভাইয়া।
কোনোটার থেকে কোনোটা কম নাই।
কম আছে ভাইয়া?
না না,
হ্যাঁ, আর ইয়ার টাইম আছে।
হ্যাঁ টালি করো, টালি করেন।
না, এটা বানাইছি বলত, ওইদিকে রে, কিন্তু গরুগুলা বানাইছে,
বানাইছে না?
পালছে। এটা শহের গরু। আর ছোটটা দিল পাঁচশো।
কয় মন হবে? কয় মন হবে? সতেরো মন হবে।
এখনো দাম করছে, আমরা দেখছি,
মঙ্গলবারে বেশি ভিডিও দেখাই কালি কালি সকালে।
আমরা দেখছি এখনো এখনো দেখছি দাম করছেন।
আমি তো দুই হাজার জায়গা না দিই আপনি জায়গা পাবেন?
আপনি যদি ব্যস্ত চান তাহলে
কথাটা বুঝিয়ে না, আমি সাপোজ একটা উদাহরণ দিতে, আমি যদি দুই হাজারের জায়গা না দিয়ে আপনি গরু নিতে পারবেন না, আবার যদি আপনি দুই হাজারের মধ্যে এক হাজার না গান আপনিও গরু নিতে পারবেন না, এরকম হইলো হিসাব। না ভাইয়া
কত?
চারশো বিশ।
চারশো বিশ।
ভাই শুনে যান, দাম কটা আমার পছন্দ লাগছে।
গরু তো আরো আছে, এই তিনটা চলে যাক নাকি?
আরো দেখে লন ভাই।
মঙ্গলবারে আশি হাজার বলছি
এইটা এই লক্ষ্মী জিনিসটা ধরে করছি, আপনার কাছে যে কথাটা কয়ে দিছি এই পর্যন্ত এই গরুগুলা ধরে করছি আমি, এই পর্যন্ত কারো কাছে এই দামটা চাই না ভাইয়া, ঠিক আছে?
আরে ভাই সবাই তো দেখার জন্য আসছে, নেওয়ার জন্য তো লোক আসে,
আসছে ভাইয়া, অনেক লোকে নেওয়ার জন্য আসছে, দামও করছে, কিন্তু আমি কারো কাছে জায়গা দেই নাই।
সাহস পাবে না, বস্তাটা বস্তাটা কালি করতে পারবে না তো, ওটা কালি করতে পারবে না,
কেন জায়গা দেই নাই জানি? ওরা একটু চাপাচাপি করছে, এই জন্য আমি ওদের কাছে জায়গা দেই নাই।
হ্যালো কালি করতে পারবে না, বস্তাটা কালি করা লাগবে না।
আপনি নেওয়ার মতো কথা কোন ভাই, দিয়ে দেবো আপনার।
বলদ কিনতেছি ও সোনা, কাঁচাবাড়ির মাটিতে। বেশি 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 চিবা ভালো নাই
হ্যাঁ না না
না,
এখান থেকে চলে গেলে আবার আসবো মনে হচ্ছে, আর আসি কি কয়
আমরা শেষ
যা বলার বলে দিছো।
যাবো না, আমাদের গরু কিনা লাগবে না।
হ্যাঁ
এখন দেখছি দুটো মোটা বলদ আসছে ভাই, যদি পাঠা যায় ভাই পরে বিক্রি করবো।
হ্যাঁ, কোথায় পাঠাবা?
নোয়াখালী, চিটাগাং, চট্টগ্রাম, সাভার।
চট্টগ্রাম। চট্টগ্রাম অনেক জায়গার অর্ডার আছে রনির। এটাও লাইভ ওয়েটে
লাইব্রেরি এটা এমনিতে দিব, সমস্যা কি?
এমনিতে দিবা?
উনি কাটে কুটে দিবি আমার কত টাকা কত মনে হইলো না হইলো, আমার যদি খুশি করে লাভ দিলে দিবে, না দিলে নাই। আপনি তো দামটা শুনলেন, এখান থেকে বাড়াবাড়ি দুই নম্বরই করা তো কোনো সুযোগ নেই, বুঝেন নাই?
আচ্ছা, হ্যাঁ, কিছু সুযোগ নাই।
অত দেন।
হ্যাঁ।
এটা একবারে ঠেকা দিছি
কত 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 টাকা দিলা?
সেটা বিশ হাজার বেশি বিশ এলাকার সমাজ পাবে না তো দাম দেওয়া।
বিশ হাজার দুশো চারশো বিশ। রনি কয়টা হইলো এখন পর্যন্ত?
গরু হইলো বলতে কি আজকে শনিবার হচ্ছে, আবার আজকে দাম বেশি।
হুম, আচ্ছা,
আর বড় গরুগুলোর আমদানি হয় নাই, সাত মন আট মন ছয় মন, মানে ছয় মন থেকে দশ মনের গরুগুলো যেগুলো ছিল শনিবারে বা মঙ্গলবারে ছিল, আজকে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ এই বড় দেখতে গেছি, বুঝলেন নাই, গরু না থাকার কারণে বড় দেখতে গেছি।
হ্যাঁ। তো এটা কত পড়ছে?
এটা হয়েছে, এটা উনচল্লিশ হাজার টাকা পড়ছে, উনচল্লিশ।
একশো উনচল্লিশ। কতটুকু হবে?
এটা আপনার পাঁচ মন বিশ কেজি,
পাঁচ মন বিশ কেজি, মানে সাড়ে পাঁচ মন,
সাড়ে পাঁচ মন হবে। গরুটা লম্বা আছে তো, চামচা একটা পাতলা রেখে নিচ্ছি।
সাড়ে পাঁচ মন। আচ্ছা, আর আর এটা একটা নাকি?
এটা হয়েছে, এটা কোনো শেষের পথে। আরো দু তিনটা গরু হয়েছিল তো, তখন দু চারটা চিটাগাঙে পাড়ে ঢুকছে।
আচ্ছা, হ্যাঁ,
আমারটা দাম ভাঙায় নিয়ে মানুষ কিনে নিচ্ছে।
আচ্ছা, এটা এটা কত রয়েছে?
এটা পনেরো হাজার টাকা হয়েছে
একশো পনেরো। কতটুকু হবে এটা?
আপনার সাড়ে চার মন।
সাড়ে চার মন, সাড়ে চার। আমরা যাই আবার বলদের। যা হলো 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 রনি, হলো হলো। ওরে বাপ, কত হলো?
হালকা
হালকা। দর্শক দেখছেন, হয়ে গেল। আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছে রনি,
গরু আছে হয়তো নয় মন করে উপর আছে, নয় মন করে উপর হবে।
হ্যাঁ উপরে হবে শিওর?
হ্যাঁ, একশোতে একশো। আমার নাম লতিফ, বলবেন যে বড় ভাই আছে আব্দুল লতিফ,
হ্যাঁ, বড় ভাই আছে আব্দুল লতিফ বলছে
যে কাটে দিয়ে আসবো আমি, আমি কাটে দিয়ে আসবো।
কাটে।
যে ফোন দিতে বলে আমার নাম আব্দুল লতিফ, রনিকে বলবে আমি যে কাটে দিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কাটে দিয়ে আসবে বলছে, এবং একটা নয় মন করে করে দিবে, নয় মন করে করে দিবে।
হ্যাঁ,
দেখি আমরা শেষ পর্যন্ত বলদ দুটো কিনতে পেরেছে আমরা।
ওটা খুশি, কারণ বড় গরুগুলো পাওয়া যাচ্ছে না আজকে, একশো সত্তর আশি করে দুশো বিক্রি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তাহলে যদি দুটো মোটা গরু পাঠাই ভাই, যদি বেশি কিনে লাভ করতে পারে দুটো টাকা, আজকে পাঠাবো।
হ্যাঁ, তো কবে পাঠাবা? আজকে চলে যাবে?
শুক্রবার যদি চিটাগাঁয়ের মানুষ খাইতে পারে,
শুক্রবারে যদি চিটাগাংয়ের মানুষ খেতে পারে। গাড়ি ঠিক করছো?
আরে তো ঠিক থাকে, গাড়ির সমস্যা নেই।
গাড়ি সমস্যা হবে না। তা কটা নিবে, কয়টা নিবে টোটাল?
আমি যেটা যে কটা পাঠাবো, দশটা হোক, দশটা হোক, পনেরোটা হোক, আমার উপর নির্ভর করে, লস করে তো পাঠানো যাবে না।
তুমি যে কটা যা হয়। আচ্ছা, তোমার উপর নির্ভর করো। আচ্ছা, নাম্বারটা বলে যাও।
Zero one seven six seven তিরিশ বারোশো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিল চট্টগ্রামের জন্য রনি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
কয় মন হবে চাচা? কয় মন হবে দুটা
কি মাংস?
ওজন? হ্যাঁ,
মাংস হবে
হবে, খেতলা হবে,
কত হবে? হ্যাঁ, যোগ দিবে হবে না? তিরিশ যে কিনলো এটা হিসাব বাড়ি করবি হবে নি? ষোলো মন হবে না?
কত কিনছে?
তিরিশ, চারশো, চারশো তিরিশ দুইটা।
একশো তিরিশ, চারশো তিরিশ দুইটা, এক লাখ তিরিশ, এক লাখ, তাহলে দুই লাখ পনেরো করে পয়সা। কত হবে? আঠারো উনিশ বিশ মন,
একজন কয় ষোলো মন, একজন কয় আঠারো উনিশ মন।
আঠারো মন হবে।
আঠারো মন হবে কেউ।
আঠারো মনের মান নেই। আঠারো মন না, চার লাখ আঠারো হাজার তিরিশ হাজার রং আছে।
আঠারো মনে মানে মাইন নেই, আঠারো মনের মাইন নেই, হয়ে গেল।